যুক্তিবাদী সমিতি মানে prabir ghosh এর এই ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির 2003 সাল থেকে আছি, কিন্তু কোনোদিনও পেরিয়ারকে নিয়ে আলোচনা আমি কারোকে শুনিনি বা কোনো অনুষ্ঠান দেখিনি। বা আমি যতগুলো নিউজ কভারেজ করতে গেছি আজ পর্যন্ত কলকাতায়, আমি কলকাতায় সাংবাদিকতা করে প্রায় 15 বছর ধরে সাংবাদিকের কাজ করছি, কিন্তু কোথাও দেখলাম না কি পেরিয়ার নিয়ে একটা স্পেশাল কোনো প্রোগ্রাম বা সেমিনার আলোচনা সভা হচ্ছে।
যুক্তিবাদী আন্দোলনের অন্যতম সম্পাদক সন্তোষ শর্মা মহাশয়।
নমস্কার, আমি কিন্তু বেশি বক্তব্য রাখি না। সাংবাদিক হওয়ার জন্য আমি প্রশ্ন করি, উত্তর জোগাড় করি, এবং উত্তর জোগাড় করতে গিয়ে আমি আমার আদি বাড়ি বিহারে, বাংলায় জন্ম, তাই বাংলা পড়ি, কিন্তু আমি পেরিয়ারকে নিয়ে সত্য রামায়ণ হিন্দিতে পড়েছিলাম। বাড়িতে ছোট একটা লাইব্রেরি আছে, পড়তে ভালোবাসি। পড়তে পড়তে হঠাৎ সুপ্রিয় বাবুর এই সত্য রামায়ণ বইটা আমার হাতে এসেছে প্রায় বছরখানিক আগে। আমি পুরোটা পড়েছি, পড়া মানে হলো শুধু পড়েছি, এখন এটাকে রিভাইজ করা হয়নি। তারপর সেকেন্ড বই পেলাম রঞ্জিত মিস্ত্রির রামায়ণ এক সত্য উন্মোচন। এই দুটো বই পড়ার পর বাংলাতে যে আমার যে চিন্তা হলো নতুন করে, চিন্তাটা হলো কি, আমি যুক্তিবাদী সমিতি মানে prabir ghosh এর এই ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির 2003 সাল থেকে আছি, কিন্তু কোনোদিনও পেরিয়ারকে নিয়ে আলোচনা আমি কারোকে শুনিনি বা কোনো অনুষ্ঠান দেখিনি। বা আমি যতগুলো নিউজ কভারেজ করতে গেছি আজ পর্যন্ত কলকাতায়, আমি কলকাতায় সাংবাদিকতা করে প্রায় 15 বছর ধরে সাংবাদিকের কাজ করছি, কিন্তু কোথাও দেখলাম না কি পেরিয়ার নিয়ে একটা স্পেশাল কোনো প্রোগ্রাম বা সেমিনার আলোচনা সভা হচ্ছে। কিন্তু আমার এই দুটো বই আমাকে ভাবতে বাধ্য করলো যে আমিও তো একটা সংগঠন করি, সেখানে অনেক ধরনের কুসংস্কার বিরোধী অনুষ্ঠান করি, সেমিনার করি, কিন্তু তাহলে পেরিয়ারকে নিয়ে কেন নয়? এই পেরিয়ারকে নিয়ে কেন আলোচনা সভা হবে না, কেন এটা নিয়ে আমরা সভা করতে পারি না? এই ভাবনা যখন আমার প্রথমে এলো, আমি যুক্তিবাদী সমিতিকে দিলাম এবং যুক্তিবাদী সমিতি এটাকে একবারে লুফে নিল, মানে একদম ক্যাচ ধরা বলে, লুফে নিয়ে বললে হ্যাঁ অবশ্যই হবে। তারপরে আমি সহযোগী হিসাবে ভাবলাম কোথায় করা যায়, আমরা যোগাযোগ করলাম স্বাস্থ্যের পাঠশালার সঙ্গে, রঞ্জিত বাবুর সঙ্গে মিটিং হলো এবং ফাইনাল হলো কি আমরা এই ডানলপে মিটিং করব। কিন্তু আমাদের প্রোগ্রাম করা নিয়ে কিছু মানুষ প্রশ্ন তুলেছেন কি কেন আমরা 22 তারিখে প্রোগ্রাম রাখলাম, তার জবাব আমি দেব না। আমার জবাব যুক্তিবাদী সমিতি তার নিজস্ব কর্মসূচি নিজস্ব আলোচনার মাধ্যমে করে, অন্য কোনো সংগঠন কি করে সেটা আমরা চিন্তা করি না। সহযোগী সংগঠন যদি কোনো অনুষ্ঠান করে আমরা আলোচনা করি, কিন্তু কেউ যদি প্রশ্ন করেন কেন 22 তারিখ হলো না, কেন 17 তারিখ করলেন না, তো এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আপনারা নিজের উত্তর খুঁজে নেবেন। আমার বলার জায়গা ছিল কি, আজ ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী এবং সমিতি এবং স্বাস্থ্যের পাঠশালা যে যৌথভাবে পেরিয়ারকে নিয়ে যুক্তিবাদী পেরিয়ার নিয়ে প্রোগ্রামটা রেখেছি এবং আগামী দিন আরও বিশিষ্ট বক্তারা আমি আশা করব, সুপ্রিয়বাবু, সুরেশ কুণ্ডুবাবু চলে গেছেন, সুজিত দা, তো এনারা আরও প্রোগ্রামে আসবেন, আরও তাদের গবেষণাগুলো আমাদের সামনে তুলে ধরবেন। শুধু পাঠক নয়, উনি বইও লিখবেন এবং আমরা যুক্তিবাদীরা আগামী বছর আরও বড় বড় প্রোগ্রাম রাখার চেষ্টা করব। পেরিয়ারকে নিয়ে শুধু 3 ঘন্টা আলোচনা নয়, সারাদিন একটা সেমিনার করার আমরা প্ল্যান করব। মানুষ পেরিয়ারকে নিয়ে জানুক, সাবিত্রীবাই ফুলেকে নিয়ে জানুক, যারা যারা মনীষী কাজ করে গেছেন, যুক্তিবাদী বিজ্ঞান মনস্ক আন্দোলন বা মুক্ত চিন্তা আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন, শুধু ওই তামিলনাড়ু জানলো এইটুকু নয়, পুরো ভারত জানুক, পুরো বিশ্ব জানুক। এই জন্যে আমার এই
আর দর্শকদেরও যেন প্রশ্ন করার বা জানার তাদের একটা যেন অধিকার থাকে, তাদের কিছু বলার।
হ্যাঁ, এবং এখানে আজকে সীমিত সময়, সীমিত আয়োজন আমরা করেছি। অনেক যে আশা করেছিলাম এই কজনই হবেন তার থেকে বেশি এসছেন। এবং যারা শ্রোতা তাদের কাছে একটা অনুরোধ, শুধু শুনবেন না, প্রশ্ন করবেন। কাদের প্রশ্ন করবেন? আমাকে নয়, আমিও শ্রোতা। সুপ্রিয় বাবু আছেন, সুজিত বাবু আছেন, এনাদের প্রশ্ন করবেন কি আপনার এই জানাটা তো মনে হচ্ছে ভুল, ব্যাখ্যা দেবেন, এইভাবে প্রশ্ন করবেন। তাহলে আমাদের যুক্তিবাদী আন্দোলন, যুক্তি চর্চা এগিয়ে যাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন এবং আগামী দিন আপনার সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।
ধন্যবাদ সন্তোষবাবুকে। একটা।